আসসালামু আলাইকুম। সাধারণ আনসার সদস্যদের উৎসব ভাতা বৃদ্ধিকরণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো সাধারণ আনসারদের উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে। সো তারই ধারাবাহিকতা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট থেকে একটি নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখন বিস্তারিত জানিয়ে দেওয়া হবে আপনাদের উৎসব ভাতা সাধারণ আনসারদের কত টাকা বৃদ্ধিকরণ করা হয়েছে, ধাপে ধাপে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার অঙ্গীভূত পিসি, এপিসি ও আনসার সদস্যদের বিদ্যমান উৎসব ভাতা নির্ধারণ প্রসঙ্গে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ আনসার শাখা 2 এর স্মারক নম্বর এত দেখতে পাচ্ছেন। এখানে আপনার এত এত খ্রিস্টাব্দ আনসার ও ভিডিপি সদর দপ্তরের স্মারক নম্বর এত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 15 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ 2 ফাল্গুন 1430 বঙ্গানুবাদ। সো সাধারণ আনসার সদস্যদের উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ত বিষয় ও সূত্রদ্বয়ের প্রেক্ষিতে অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জানানো যাচ্ছে যে সূত্র ক মূলে অঙ্গীভূত পিসি এপিসি সদস্যদের উৎসব ভাতা আপনার এখানে আগে ছিল আপনার 10,000 টাকা, কিন্তু 10,000 টাকার স্থলে বর্তমানে 12,000 টাকা হারে বছরে দুটি উৎসব ভাতা প্রদান করা হবে। সো সাধারণ আনসার সদস্যদের বিগত দিনে উৎসব ভাতা দেওয়া হতো 10,000 টাকা করে, বছরে দুটি উৎসব ভাতা 20,000 টাকা প্রাপ্য হতো পিসি এপিসি এবং সাধারণ আনসার সদস্যদের। কিন্তু এই ধারাবাহিকতায় সাধারণ আনসার সদস্যদের উৎসব ভাতা বৃদ্ধিকরণ করে 10,000 টাকার স্থলে 12,000 টাকা করা হয়েছে। তো এখন সাধারণ আনসার সদস্যরা 12,000 টাকা করে বছরে দুটি উৎসব ভাতা প্রাপ্য হবেন, মোট 24,000 টাকা পাবেন বছরে উৎসব ভাতা। সো এখানে তারপর দেখতে পাচ্ছেন ভাতা বৃদ্ধিকরণ করা হয়েছে 10,000 টাকার স্থলে 12,000 টাকা। সূত্র খ মোতাবেক সংশ্লিষ্ট কেপিআই সংস্থা সমূহের সাথে সমন্বয়পূর্বক জারিকৃত প্রজ্ঞাপনের মর্মানু অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। মূলত সাধারণ আনসার সদস্যদের আগে আপনার উৎসব ভাতা দেওয়া হতো 10,000 টাকা করে, কিন্তু বর্তমানে তার 12,000 টাকা করা হয়েছে। সো সাধারণ আনসার অঙ্গীভূত আনসার বলতে হলো অঙ্গীভূত আনসার যারা সাধারণ আনসারের চাকরি স্থায়ীকরণ হয়েছে ট্রেনিং শেষে, তো অষ্টম শ্রেণী বা জেএসসি পাশে সাধারণ আনসারে যারা আবেদন করে পূর্ণাঙ্গভাবে তারা অঙ্গীভূত হয়েছে তারাই সাধারণ আনসার। তো সাধারণ আনসারের বেতন ছিল 16,200 টাকা সমতল এলাকায়, পার্বত্য এলাকায় বেতন হলো 17,400 টাকা। তো বছরে দুটি উৎসব ভাতা প্রাপ্য হতো সাধারণ আনসার সদস্য 10,000 টাকা করে। তো 10,000 টাকার স্থলে বর্তমানে 12,000 টাকা করা হয়েছে এবং 2 ইউনিট রেশন ভর্তুকি মূল্যে প্রদান করা হবে। সো 2 ইউনিট রেশন ভর্তুকি মূল্যে সেম সিস্টেম একই থাকবে, শুধুমাত্র এখানে আপনার উৎসব ভাতা প্রদান করা হয়েছে, এখানে ভাতা বৃদ্ধিকরণ করা হয়েছে 10,000 টাকার জায়গায় 12,000 টাকা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।